প্রশাসনের ভরসা করি। তাই সিভিক ভাই যারা ডিউটিতে থাকবেন।
আজকের সভা এইখানেই শেষ করছি এবং আজকে বৈকাল 5:30 ঘটিকায় অদেরডাঙ্গা এবং মাধাইপুর রেলগেটের সামনে আমাদের এই 21শে জুলাইকে সামনে রেখে আবার পথসভা হবে। তাই প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদিকে বলছি, আজ বৈকাল 5:30 ঘটিকা উপস্থিত থাকবেন।
প্রধান সাহেব বলে দিলেন, আমরা একটা দিনের জন্য আমরা কিন্তু বসে থাকবো না। শুধু 21শে জুলাই নয়, আমরা
অঞ্চল সভাপতির হাত দিয়ে ত্রিপল বিতরণ হচ্ছে। এরপর জবা বাগদি। এরপর কার্তিক বাদ্যকর। এরপর গৌর ঘোষ। বিশ্বনাথ আকুড়ে রশিডাঙ্গা।
মোহন বিশ্বয়, রাজীব সবাই মিলে দাও।
রাজু গয়লা। নির্মল বারুই।
আগে বন্ধুকে দায়িত্ব দেওয়া, পরের লোটে দেবো আবার। এই দাও, সবাই মিলে দাও।
প্রদীপ ঘোষ নতুনডাঙ্গা।
নতুনডাঙ্গা এই হাটতলায় বনগ্রাম বাজারে।
কি বলবে এই বিষয়ে?
এই বিষয় নিয়ে বলবো, অসংখ্য ধন্যবাদ। এই রোদ বৃষ্টি থেকে আমরা অনেক মুক্ত পাবো এই ত্রিপলের পাওয়ার জন্য। আর আমাদের গোগলা অঞ্চলের গৌতম দাকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেন উনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
তোমার নাম?
আমার নাম হররাম বাগদি।